আপনি কাকে বলেন আমাকে ধরতে? তাইলে আপনি কাকে বলেন? না, আপনি কাকে বলেন আপনি? তাইলে আপনি ওনার বলেন যে ওনার বের করে দেন, ধরেন ওনারে। আমার ধরে নেবেন।
গতকাল রাতে আমরা আমাদের Barguna থানার একটি প্রতারণা মামলার একজন আসামি, আসামির নাম হলো মোহাম্মদ সোহান, তাকে আমরা গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি। আর সাড়ে দশটার দিকে থানায় নিয়ে এসে তাকে আমরা তল্লাশির জন্য আমাদের নারী শিশু হেল্প ডেস্কের মধ্যে রাখার সাথে সাথেই দুজন মহিলা এসে থানার মধ্যে জোর করে প্রবেশ করার চেষ্টা করে এবং একজন তাকে পাথরঘাটা উপজেলা মহিলা দলের সভানেত্রী পরিচয় দেয় এবং তার নাম হচ্ছে ইসরাত জাহান শিরিন। সে পুলিশের সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে এবং তার সে এবং তার মেয়ে উভয় পুলিশকে বাধা বল প্রয়োগ করে, থানার নারী শিশু হেল্প ডেস্কের মধ্যে প্রবেশ করে এবং আসামিকে জোর জবরদস্তি করে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে আমরা তাকে মহিলা তাদের দুজনকেই আমরা মহিলা কনস্টেবলের মাধ্যমে নিবৃত করি এবং তাদেরকে আটক করি। তাদের বিরুদ্ধে আমরা পুলিশের কাজে বাধা দান, আসামি আসামি ছিনিয়ে নেওয়া এবং পুলিশকে হুমকি দেওয়ার অপরাধে মামলা রুজু করেছি এবং আজকে তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি।